দুনিয়াটা থাকার জায়গা না ও দস্তো বাবা মারাছে বাবার লাজ বড়ায় রাখছো ছেলে বাবার লাজের সামনে দাঁড়ায়া পাইきゃ যাওড়া লাগে লাগে গাছের সামনে যাইতে চায় না কে না ভয় লাগে ও তু ও তো লাইফারের মুসলমান বন্ধুরা তোমার বিপদের কাছে প্রশ্ন করে দেখো তুমি তোমার ভয় বুঝলা তুমি ভয় বুঝলা যে মালিক তোমাকে বাড়াইছে যে আল্লাহ তোমাকে বাড়াইলো ওই মালিক থেকে তুমি কিভাবে তুলে সরে যাও মালিক তো বলতেছে ও বান্দা আমি তোকে অনেক যত্ন করে বাড়াইলাম আমি তোকে এমন সুন্দর করে

नन्दीशा COME ON! ঠিক না বটে যতই কার গান লাগায়া কয়েক মিনিট আমার কথাগুলো শোনো যুবক বন্ধুরা ও দোলাই পারের মুসলমান বন্ধুরা ও দোলাই পারের চার দোকানে যারা আড্ডা দিতেছে বন্ধু কয়েক মিনিটের জন্য আমার কথাগুলো শোনার জন্য একটু মাঠে বসো এ বন্ধু দুনিয়া থাকার জায়গা না কেউ দুনিয়ায় থাকতে পারবো না পারবো না এই দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে ঠিক নাবে ঠিক আওয়াজ দেওয়া বলে আমাদের মালিক আইন চলবে কাজ আরো জোরে বলেন কাজ কোন সামনে মুসলমান মাথা নত করতে পারে না ঠিক না বেঠে মুসলমান বন্ধুরা এই দুনিয়া থাকার জায়গা না কেউ থাকতেও পারবে না এ বন্ধু দুনিয়ার মানুষ শুধু টাকার পিছনে করে অর্থের পিছনে ঘরে সম্মানের পিছনে ঘরে মানুষ আজকের টাকার জন্য পাগল হয়ে যায় অথচ যেই র যেই মালিক তোমারে আমারে বানাইছেন যে আল্লাহ তোমার এত সুন্দর কইরা বানাইলেন এই দুনিয়ার মধ্যে পাঠাইলেন বন্ধুরে একবারও চিন্তা কইরা দেখো না মালিক কেন পাঠাইছে কি জন্যই ভাসলাম এবং তো আমার নবী মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ এই এই জমিনের মধ্যে আসছে প্রত্যেক যুগে যুগে নবী রাসূল পাঠাইছে আল্লাহ পাহাতরব্দুল আল আমিন যুগে যুগে নবী পাঠাইছে না মিশন ছিল ও বন্ধু একটা উদ্দেশ্যই ছিল কি করে দিন প্রতিষ্ঠা করা যায় কি করে ইসলামকে প্রতিষ্ঠা করা যায় কি করে আল্লাহ বলা রসুল বলা মানুষগুলার জাহান নাম থেকে মুক্তি কইরা জাহান নাম থেকে টেনে এনে জান্নাতের মধ্যে ঢুকাবে এই একটাই মিশন আমার নবী করছে একটাই উদ্দেশ্য ছিল কোরআন বলা আল্লাহ বলা রসুল বলা কর গাঞ্জা কর কর পৃথিবীর মধ্যে যত নাফারমান কাজ করছে এই সমস্ত লোকগুলারে দিনের দাওয়াত দিয়ে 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 জাহান নাম থেকে টেনে এনে জান্নাতে ঢোকানো যায় একটাই মাকসাদ ওলামায়ে কেরামেরও একই মাকসাস কি করে একটা জাহান নামি জান্নাতের মধ্যে ঢুকানো যাবে এই মাকসাদের জন্যই আজকের এই মাহফিল ঠিক না বেঠে ও বন্ধু দিলের কান লাগায় শোনো যুবক মধ্যে মজা হয়ে গেছো যুবক রে আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ও যুবক একটু কান লাগায় আমার কথাগুলো শুনো আমার বানানো কথা নয় আল্লাহ পাক বলেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারান পৃথিবীর মানুষকে টিভির মানুষকে আমার আল্লাহ মেসেজ দেওয়া বলে ও দুনিয়ার মানুষ গুণাকর্ষ অপরাধ করেছ যদি এস্তেফার করতে পারো যদি তহবা করতে পারো যুবক ভালো কইরা বুঝো তহবা করলে কেমন ফুজিলাত বুঝানোর জন্য সামনে কিছু কথা বলবো তাই বুঝতে পারবেন তহবা কেমন নেয়ামত এ বন্ধু দিনের জন্য কত নবিরাত দিনের জন্য নিজের রক্ত জনাইছে বন্ধুরে বৈগম্ব দিনের দাওয়াত দিছে একদিন নয় দুই দিন নয় দিনের দাওয়াত দিছে সাড়ে নয় শত বছর পর্যন্ত নয়শো পঞ্চাশ বছর পর্যন্ত দিনের দাওয়াত দিছে বন্ধু সকালে বিকালে রাত্রে দিনের দাওয়াত দিয়ে যায় নুহু পয়গম্বর দিনের দাওয়াত দিতে যায় তার কৌমের কাছে যখনই যায় দিনের কাও দিনের কথা বলে ইসলামের কথা বলে তার কৌমেরা কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখত নুহু বৈগম্বর বর বার বার যাইত বার বার যাইত দোস্ত খেমনে বুঝাইলে বুঝবা নূ পয়গম্বর বারবার যখন যাইতো নূ পয়ারকে আঘাত করতে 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 পাহাড়ের রাই খাসত নূ পয় বহুশ হয়ে যাইতো আসার সঙ্গে সঙ্গে আবার তার কমের কাছে যায় দিনের দাওয়াত দিত কিন্তু তারা এমন মায়ের মারা শুরু করলেন ও বন্ধু মারতে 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 পাহাড়ের চূড়ায় রাই খাইছে তারপরে দিনের দাওয়াত দাও বন্ধু করে নেয় জীবনের রক্ত বিলিন করে দেশে বন্ধু তারপরও এক মিনিটের জন্য দাওয়ার দেওয়া বন্ধ করে নাই রে এক পর্যায়ে দাওয়া দিতে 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 মার খাচ্ছে আশ্বাসের বাণী নিয়ে তার কমের কাছে যায় ডাক দেয় ও আমার কমের লোকেরা শোনো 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 আমার আল্লাহ তোমাদেরকে জানাই দিলেন ইস্তবু ফির হুক গার তুমি জীবনে যত গুণা করেছো তোমার নৈশ পঞ্চাশ বছরের জীবনের রে ফিরে আসো আমার আল্লাহর সামনে দাঁড়ায় যাও আল্লাহর সামনে দাঁড়ায় যদি আল্লাহর সামনে দাঁড়ায় বলো মালিক গুনা করে ফলেছে জীবনবার সুখ খাইলাম বার ঘুষ খাইলাম জীবন বার মৃত্য কথা বললাম জীবন বর নামাজ ছেড়ে দিলাম জীবন বর অলাই করলাম গৌ মালি গভীরে তাকাইলে ঘুড়া ভাবে তাকাইলে গুঁড়া টাগুলো ঘুড়া আর গভীর করবো না পিয়ার বুড়া করমো না, পিয়ার বুড়া করমো না। যুবকরে পড়ে রাখবি আমার বালিদের সামনে সবচেয়ে চুকির পাড়ি লড়াই না। আমার আল্লাহর সামনে সবচেয়ে চুকির পাড়ির দাম। হে যুবকে কেটে বুঝাইলে বুঝবা জারীরা। আমার মাওলার সামনে যদি দুইটা চুকির পাড়ি ছেইরা মাওলার সামনে যদি কান্দা যা আমার মালিক তোর জীবনের গুনাগুলিরে মাফ পুরা দিবে শুধু তাই নয় ও বন্ধু আশ্বাসের বাণী যখন শুনাইলেন আশ্বাসের বাণী পাওয়ার পর নু পয়গম্বরকে দূর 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 করে তোলায় দেয় নু পয়গম্বর মার খায়া পাহাড়ের চূড়ায় পড়ে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে উহির মাধ্যমে জানায় দেয় নূরে লাগবে না আর মার খাওয়া লাগবে না তোমার কমের লোকে না আর ইমান আনবে না যা আনার ও নুহু শোনো তুমি তুই তোমার কমের জন্য বর দোয়া করো বর দোয়া করো আল্লাহ পাক বলতে দেরি সঙ্গে সঙ্গে নুহু পয়গম্বর বলতে লাগলেন কালা নুহুর রব্বি তাজারু আলা আরুদি মিনাল কাফিরিনা দাইয়ারা এ আল্লাহ আমার এই কওমের মধ্যে আমার এই কওমের ভিতরে কাফেরের একটা ঘরও তুমি জমিনের মধ্যে রাখো না চিল্লায় বলেন আল্লাহু মুসলমান বন্ধুরা করার করতে দেরি আমার আল্লাহ আমার আল্লাহ রব্বুল আলমিন ডাক দেয় নহুরে নুহু শুনো যখন আমি প্লাবন দিয়া আমি প্লাবন দিয়া এই কংকে ধ্বংস করে দেব তুমি একটা কিস্তি বানাও কি বানাও নৌকা বানাও তুমি একটা কেস্তে বানাও নৌকা বানাও নুগু এই নৌকার মধ্যে তোমার অনুসারে আর প্রত্যেকটা জন্তু থেকে যন্ত্র জীব যন্ত্র থেকে জোড়ায় জোড়ায় উঠাইবা তবে নুহু তোমাকে জানাই দিলাম শোনো এ নুহু যখন তোমার এই কমকে ধ্বংস করে দিব তোমার এই জালিমকে ধ্বংস করে দিব তখন তুমি আমার শুক্রিয়া আদায় করবে তুলিল কুল আলহামদুলিল্লাহ তখন তুমি কি করবে তুমি সুক্রিয়া করবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরে বলবে আমার জন্য তুমি আমাকে আমার প্রশংসা করতে থাকবে আল্লাহ পাঁচ রব্বুল আলমিন যেই কারণে নুহু পয়গাম্বারের এই জাত থেকে ধ্বংস করে দিছেন মুসলমান না আমি আপনাদেরকে বলতে চাই দুনিয়ার মধ্যে আমার মা মেয়ের নবীকে আমার আল্লাহ দিয়েছেন যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ আসমান বানাইত না জমিন বানাইত না চন্দ বানাইত না সূর্য বানাইতো না নক্ষত্র বানাইত না আদম বানাইত না গন্তব্য বানাইত না জান্নত বানাইত না জাহনাম বানাইত না মুসলমান বন্ধুরা তামাম কুল কেনত কিছুই বানাইতো না ওই মোহাম্মদুল রসুল পাওয়ার পরে খুশি না বেজা খুশির আওয়াজ এইটা অযুবক বলাই পরে মুসলমান বন্ধুরা

ও যুবক শোনো না কেমন নবী পাইরা যাই নবী তোমার আমার জন্য বছরের চিন্তিকিটা পার করে দিছেন ও যুবক শোনো না পৃথিবীর মধ্যে যত নবী রসুল এসেছেন প্রত্যেকটা নবী রসুলকে আমার আল্লাহ একটা দোয়া দিয়েছেন যেই দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে যা দোয়া করবে সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নিবেন দোস্ত রে সারা পৃথিবীর সব নবীরা দোয়াটা করেছেন কিন্তু তোমার যেই নবী তোমার আমার জন্য যেই নবী তোমার আমার জন্য নবী মোহাম্মদুর রসীল পৃথিবীর মধ্যে এই দোয়াটা করে নাই কেন করে নেয় জানুসনি ও দোস্ত রে কেন করে নেয় শোনো মোহাম্মদুর

আমার উম্মত তো নামি হয়ে যাবে হাসুরের ময়দানে যখন উম্মত গুলো জাহান নামের আসামি হয়ে যাবে জাহান নামে পড়ে যাবে আমার মায়ার নবী মাথা তুলবে না বলবে হায় আমার উম্মত কই গেল ও জিব্রাইল ও ফেরেস্তারা আমার উম্মতদেরকে কি জাহান নামে পাঠিয়ে দিয়েছ ফেরেস্তারা বলবে না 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 আপনার উম্মতদেরকে পাঠায় নাই আল্লাহর হাবিব চিল্লাইয়া চিল্লাইয়া কান্না করে বলবে হায় রব পৃথিবীতে আমি এই দুয়া করি যাই এই দুয়া করলে আপনি সব খবর করে দিবেন হায় মালিক আমি এই কাজে এই হাসপুরের ময়দার বললাম আমার একটা গোলাপের কেউ তার নামে দেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দিবেন আমি নবী মাথা জাগা বোনা জায়গা গড়া অ মুসলমান সেই নবীকে পেয়েছি সেই সুক্তি পেয়েছি সেই রসুলকে পাওয়ার জন্য আবারও সুক্রিয়তা আদায় করি বলেন আলহামদুলিল্লাহ দোস্তরে দুনিয়াটা থাকার জায়গা না ও দোস্ত বাবা মারাচ্ছে বাবার লাশ বারে দেয় রাখছো ছেলে বাবার লাশের সামনে যায় না

সুন্দর করে বানাইলাম লাকাদু খলেক নেল ইনসাদ আফি আসাদি তাকভীব আমি মানুষকে সব চাইতে সুন্দর অব রূপ কাঠামো দিয়ে বানাইলাম ও দস্তরে সেই মালিক তোমাকে নামাজের জন্য ডাকে পাঁচবার সেই মালিকের ইবাদত থেকে দূরে সরে যায় দোস্ত একটু চক্ষুটা বন্ধ করে দেখো পৃথিবী তোমার কেউ আপন না ভাই বন্ধু আত্মীয় দিন আচরের বেদারে কোনো উপকারে আসবে না ভাই আসবে না মা আসবে না কোন আসবে না বন্ধু আসবে রে যেই সন্তানের জন্য টাকার পাহাড় করতেছো যেই সন্তানের জন্য চুরি করতেছো যেই সন্তানের জন্য মিথ্যা বলতেছো যেই সন্তানের জন্য আসকের কুশ কে কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করছো তাই সন্তানের জন্য টাকা করে মাটির ভিতরে রাখছো মনে করছো আমার সন্তান কেমনে কেমনে চলবে চলবে সন্তানের চিন্তা করে টাকার বানাইলা পাহাড়ে মুসলমান তোর বিবেকের কাছে প্রশ্ন তোর জীবনটা যে জাহান নামের মধ্যে চলবি একবারও কি চিন্তা হয় না একবারও কি চিন্তা হয় না যেই রব আমাকে বানাইলেন যেই আল্লাহ আমাকে বানাইলেন ওই আল্লাহ সামনে আমার দাঁড়াতে হবে এই চিন্তা মুসলমান ভুলে গেছে ঠিক না বেঠে ভুলে যাবে না কেন ভুলে যাবে না কেন মুসলমান চুদের মধ্যে পড়ে আছে মুসলমান চেনার মধ্যে পড়ে আছে মুসলমান অন্যার মধ্যে পড়ে আছে হালাল কি জিনিস হারাম কি জিনিস চিনে না হারাম খেতে খেতে শরীরের মধ্যে এই হারাম রক্ত প্রবাহিত হওয়ার কারণে মুসলমান কশ্চিন কালো ইমানি শক্তি পায় না যার কারণে আল্লাহকে সেজদা দিলে মজা লাগে না ঠিক না বেঠি ভাই হুজুর জীবনে অনেক দোয়া করলাম আল্লাহ তো আমার দোয়া কবুল করে না তো দোয়া কেমনে কবুল করবে সুদের টাকায় বড় বড় রুই মাছ চলছে সুদের টাকায় দশ কেজি পনেরো কেজি বিশ কেজি গরুর গোর সুস্বাদু করে খাও আর বলো আল্লাহ তোমার দোয়া কবুল করবে ও দস্তরে দুনিয়াটা পরীক্ষার জায়গা এই দুনিয়া তুমি মালিককে রাজি খুশি করে যদি যেতে পারো তোমার জন্য আল্লাহ এত সুন্দর একটা জান্নাত রেখেছেন হা দস্তো ওই জান্নাতে ঢুকলে আর বাহির হওয়া লাগবে না আমরা জান্নাতে যেতে চাই তো কারা কারা চাই একটু হাতে নাড়া দিয়ে বলে नाराय তাকবীর नाराय তাকবীর আল্লাহ তুমি আমাদের জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ তুমি সবাইকে কবুল করে নাও সম্মানিত হাজিরিন যেহেতু সংকেত আমি মিনিট কথা বলি শেষ করে দিব আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই গতকালকে আমার প্রোগ্রাম ছিল সেই গাজীপুরে আমি সেখানেও কথাগুলো বলছি আজকেও একটি কথা বলতে চাই মুসলমান কান খুলে শোনা কান খুলে আমার কথাগুলো মনোযোগ আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই এই বাংলার জমিনে মুসলমান নির্যাতিত হচ্ছে বাংলার জমিনে অনেক শহীরা দেখেছি আমি সংক্ষেপে কথাগুলো বলেই বিদায় নিতে চাই মুসলমান মনে রাখবেন এই বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখতে চাই আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ দেখতে চাই বলবেন হুজুর এইটা আবার কেন কোরআনের বাংলাদেশ দেখতে চান এই কথাই বলি শেষ করব যদি আপনারা ইসলামের বাংলাদেশ আগামীতে ঘুরে না দেন মনে রাখবেন পাঁচ বছরের মেয়ে দর্শন হবে এই যে গতকালকেও বলেছি বাবা বের হয়েছেন বাবার সামনে মেয়েকে নিয়ে দর্শন করেছে বাবাকে মেরে ফেলেছে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই যদি ইসলামের ব্যাকসা একটা হয় কোনো তলা দল বুঝি না কোনো বার্তা বুঝি না ইসলামের ব্যক্তা হবে একটা শেষ যেভাবেই তারা ইসলামকে গড দিয়ে আগামীতে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়তে চায় এই জন্য আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই আগামীর বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ এই জন্য আপনাদের ভূমিকা রেখে ইসলামকে শক্তিশালী করার জন্য কারা কারাজিয়াসেন চাল্লাকে হাত জায়গায় দেখায় না রায় থাকবে না রায় থাকবে সম্মানিত হাজিরিন আপনাদেরকে মেসেজ আরেকটা শেষ মেসেজ যদি এই ইসলামকে বলতেন দেন এদেশে সুদ চলবে না যদি ইসলামকে বলতেন দেন চলবে না যদি ইসলামকে বলতেন দেন চলবে না যদি ইসলামকে ভোট দেন রজের এই জমিনের মধ্যে বাস দেবে না দেবে না দেবে না ঠিক না বেটে এরপরে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন প্রশ্ন রেখে আমি বিদায় নিতেছি আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته